Hello friends, welcome back to my channel. অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে যাব গোপীনাথ ধামে পুজো দিতে। তো চলো পুরোটা আমরা কিভাবে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। বেশিক্ষণ লাগে না, আমাদের এখান থেকে দশ পনেরো মিনিট লাগে। তো তোমাদের দাদা ভাই, sukriti, না এদিকে তাকাও সোনা, এরকম আমরা তিনজন মিলে এখন চলে যাবো পুজো দিতে। তো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রাস্তা যেতে যেতে দেখছি দেখো কত জল বেড়েছে গঙ্গাতে, পুরো রাস্তার এই সাইডে চলে এসছে একবারে। এই যে রাস্তা, আর এই যে দেখো কত জল বেড়েছে বর্ষায়।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছিলাম মন্দিরের ভেতর, গোপীনাথ মন্দিরে। এখানে এসে দেখলাম ঠাকুরমশাই পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। এদিকে আমরা চলে এসে প্রণাম করে একটু বসে তার কিছুক্ষণের মধ্যে পুজো শুরু হয়ে গেছিলো। এদিকে ঠাকুরমশাই পুজো করছেন। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো কিভাবে কি হচ্ছে।
এই যে দেখো, তারপর আমরা মন্দির থেকে খাওয়া দাওয়া সেরে এখন আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে একটু ঘুরতে। এই যে দেখো সোনা, তোমাদের দাদা ভাই ওই নিচে জল ভরছে। তো তোমাদের দাদা ভাই গঙ্গার জল ভরে নিয়েছে, এবার আমরা চলে যাব বাড়ি। তো এই যে দেখো, আমরা বাড়ি যাওয়ার সময় দেখছি যে এখানটায় অনেক জল বেড়েছে বলে এখানটায় অনেকজন জাল ফেলে মাছ ধরছে, অনেক মাছ উঠছে, তাই জন্য অনেকজন একসঙ্গে জাল ফেলে।
ওই দেখো মাছ ধরছে।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক করে দিও।
তো এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি পুজো দিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Bye bye.
তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি লাইক করে আমার চ্যানেলের পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, জয় বাবা গোপীনাথ।